সবাইকে অনেক অনেক, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনার সকাল ভালো শুভ কাটুক। আপনারা একটু লাইভে যুক্ত হয়ে যান। মানুষের কিসের অহংকার, মাটিতে মিশা গেলে খুইজা পাওয়াই ভাইরে দেহ। ওরে মাটির উপর রব না মাটি হব রে, ওরে খাটির উপর সব রে মাটি হব রে। ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি থেকে আল্লাহ বানাইছে আমায়, ওই আল্লাহ ডাক দিছে আমায়, যে আল্লাহ মাটি থাইকাই বানাইছে আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়। ওই মাটি ওই মাটি পোড়ায় পোড়ায় বানাইছিলাম ইট। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, একটুখানি আসেন, একটু লাইভে আড্ডা দেই। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি থাইকা আল্লাহ বানাইছে আমায়, ওই আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়। ওই মাটি পোড়ায় পোড়ায় বানাইছিলাম ইট, বানাইছিলাম ইট, ইট দিয়া বানাইছিলাম হে মারতের ভিতরে আমার। ইট দিয়া বানাইছিলাম হে মারতের ভিট। দেয়ালের মাঝখানে হয় পাপ, মাঝখানে হয় পাপ। পাপ করার লাইগা আল্লাহ বানায় নাই আযাব রে আমার। পাপ করার লাইগা আল্লাহ বানায় নাই আযাব। একটা মাটির দেয়াল ভেঙে দেখ মাটি পাবি রে। ওই আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়। ওই মাটি। হ্যালো গাইস, আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই বলে যাবেন। মানুষের কিসের অহংকার, কিসের অহংকার, মাটিতে মিশা গেলে খুইজা পাওয়াই ভাইরে দেহ। মাটিতে মিশা গেলে খুইজা পাওয়াই ভার। মানুষের কিসের এত জিদ, মাটিতে মিশবে রে এই তিন জোড়া মাটিতে রে আমার। মাটিতে মিশবে রে এই পিঞ্জরা মাটিতে। একটা মাটির পুতুল ভেঙে দেখ মাটি পাবি রে। আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়। ওই মাটি, ওই মাটি জমে জমে কঠিন পাথর হয়, কঠিন পাথর হয়। সে পাথর ক্ষয়ে ক্ষয়ে মাটি আবার হয় রে আবার। সে পাথর ক্ষয়ে ক্ষয়ে মাটি হয়ে যায়। ও তালহাজে ডাক দিয়ে কয়, মাটিতে তৈরি মানুষ মাটি যেন হয় রে আবার। একটা মাটির কলস ভেঙে দেখ মাটি পাবি রে। আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়, আল্লাহ মাফ করো আমায়।
শাওন খান কমেন্ট করেছেন, ঠিক আছে বলছেন, হ্যালো, ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আপনি? ঠিক আছি আমি। ও, অনেক অনেক ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। যারা আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সকালের সূর্য ওঠাটা দেখতে পারবেন আপনারা, এই যে সূর্য উদয় হচ্ছে। তো আমাদের লাইভে আপনাদেরকে, আপনারা আমাদের লাইভে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটা দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।